গ্রামবাসীদের অভিযোগ পেয়ে অবৈধভাবে পুকুর ভরাট রুখে দিলেন রাইপুরের বিডিও। বাঁকুড়ার রাইপুরের কামারগেড়িয়ার ঘটনা। রাইপুর বাজার থেকে মাত্র কয়েকশো মিটার দূরে অবস্থিত এই কামারগেড়িয়া গ্রাম। গ্রামবাসীদের অভিযোগ, কয়েকদিন আগে পুকুরের মালিকানা বদল হয়। নতুন মালিকেরা পুকুরটিকে প্লট কেটে বিক্রি করবে এমনই অভিযোগ তুলছেন ওই গ্রামের বাসিন্দারা। গ্রামবাসীদের অভিযোগ পেয়েই ঘটনাস্থল তৎক্ষণাৎ পরিদর্শন করেন রাইপুরের বিডিও এবং অবৈধভাবে পুকুরের জল শুকনো করে ভরাট করার কাজ রুখে দিলেন তিনি। যদিও পুকুর মালিকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে পুকুরটিকে, তাই পুকুরটিকে সংস্কারের প্রয়োজন রয়েছে, তাই তারা শুকনো করে পুকুরটিকে ভরাট করতে চাইছেন। কিন্তু এভাবে যে পুকুর ভরাট করার কাজ করা যায় না, এটা তারা জানতেন না। শুনুন সরাসরি পুকুর মালিকেরা এবং ওই গ্রামবাসীরা কি বলছেন।
জানানো হয়নি।
এরপর থেকে যদি এই ধরনের কোনো কাজ হয়, আমি কিন্তু সরাসরি কিন্তু থানা, আমি অলরেডি থানায় জানিয়ে দিয়েছি, এরপর কিন্তু আমি থানা দিয়ে পরিষ্কার তুলে নিয়ে চলে যাবো।
না, ঠিক আছে, দেখা
ইমিডিয়েটলি এটা বন্ধ করুন।
মেশিনগুলো তুলে নে।
এগুলো এখান থেকে হটানো।
শতাব্দী প্রাচীন পুকুর। এই পুকুরটা আমাদের 8টা 10টা পাড়া নির্ভর করে, গ্রাম 8 থেকে 10টা গ্রাম নির্ভর করে এই পুকুরটাকে, এবং এটা ব্রিটিশ আমলের পুকুর এটা। তো এই পুকুরটা জনসাধারণের চান করে, বাসন ধুয়ে, চাষে বাসে মানুষের জলটা কাজে লাগে। এবং আমাদের সবাইকার ঘরে সাবমার্সেল নেই গ্রামে, যারা বাড়ি বানাচ্ছে তারা জল এখান থেকে নেয়। হ্যাঁ, নিত্য প্রয়োজনীয় মানুষের এই পুকুরটাকে ব্যবহার করে, ঠিক আছে। হঠাৎ করে মালিকানা চেঞ্জ হয়, বর্তমান যারা মালিক তারা হঠাৎ করে কেনার পরে ওরা পুকুরের যে এরিয়াটা, যে সবুজ অরণ্য ছিল, সে অরণ্যটাকে কেটে ফেলে ধ্বংস করে দিয়েছে। ধ্বংস করে এক দফা জল ফেলেছে, দ্বিতীয় দফা আরও মেশিন তুলে জলটা ফেলছে। এই জলটাকে শুকনো করে ওনাদের মূল লক্ষ্য হচ্ছে জায়গাটাকে প্লট করে বিক্রি করে দেওয়া। তাতে আমরা মনে করছি আমাদের গ্রামের মৌলিক অধিকারটাকে হরণ করছে। সেই জন্য আমরা আশঙ্কা প্রকাশ করছি যে পুকুরটাকে ভাতানো হবে, পুকুরের টোটাল যে জায়গাটাকে ওরা প্লট করে বিক্রি করে দেবে, গ্রামের মানুষের মৌলিক অধিকারটাকে হরণ করে দেবে।
আপনারা কোথায় কোথায় অভিযোগ জানিয়েছেন?
আমরা বিডিওকে জানিয়েছি, লিখিত মার্কস পিটিশন দিয়েছি, ডিএমকে দিয়েছি, ডিএমকে করছে এখনই, এসডিও ম্যাডামকে দিচ্ছি, আমরা বিএলআরও রায়পুর, ডিএলআর বাঁকুড়া এবং সর্বোপরি মুখ্যমন্ত্রীকে দিচ্ছি, আমরা জানাচ্ছি।
আমাদের এটাই একমাত্র ভরসা। পুকুরের জল শুকিয়ে গেলে আমরা চান করবো কোথায়, কাপড় কাচবো কোথায়, বাসন বা ধোবো কোথায়? এইটাই তো আমাদের।
টাইম কলে কি প্রতিনিয়ত জল পড়ে?
টাইম কলে নিয়মিত পড়েনি, পড়ে হয়তো সকালে দিবে, সন্ধ্যায় দেবে নি, এরকম তো হয়।
মানে কোনো দিন ভরসা আছে, কোনো দিন নেই।
কোনো দিন হয়তো বন্ধও থাকে।
আর পুকুরের জলটাই একমাত্র আমাদের ভরসা, বাসন কাচা, কাপড় কাচা, স্নান করা, এমনকি
এগুলো তো দরকার। ছেলে মেয়ে হলে যা, ছোটো বাচ্চা হলে সবই কিছুই তো না।
পায়খানা বসে এসে পায়খানা জলছোস করা, সব এইটাই আমাদের পুকুরে একমাত্র ভরসা।
আচ্ছা, আপনাদের নাম?
আমার নাম অপর্ণা দোলই।
আমার নাম জিনা পাল।
আপনার নাম?
বিনা পাল।
পুকুর আমরা কোনোভাবেই ভরাট করিনি। পুকুরটা সংস্কার করার জন্য আমরা জল মারতে চেয়েছিলাম, কিন্তু এইটুকু জানা ছিল না যে জল মারার আগে বিএলআরও বা বিডিওকে জানানা, সেটুকু আমাদের ভুল ছিল। আমরা বিডিও এবং বিএলআরওকে জানাবার পরেই পুকুরে জল মারব বা পুকুর সংস্কার করব। যে লোকগুলার খারাপ জল পায়খানা বাথরুমের জল পুকুরে ঢুকছে, সেই লোকগুলো মিলেই বেশি সমস্যা আমাদের উপরে ঝামেলা করছে, যাতে তাদের পায়খানা বাথরুমের জল ফেলা বন্ধ হয়ে যাবে পুকুরে। আপনি ভিডিও করে দেখতে পারেন কতগুলো পাইপ পুকুরে ঢুকছে। আমরা পুকুরটা ভালোভাবে সংস্কার করতে চাই এবং যাদের পায়খানা বাথরুমের জল পুকুরে ঢুকছে ওগুলো বন্ধ করতে চাই। এবং পুকুরের মধ্যে একটা আপনি দেখতে পাবেন ক্যামেরা ঘুরালে যে একটা নালা পর্যন্ত এসে পুকুরে ঢুকছে, সেই নালাটাও যাতে না থাকে, ড্রেনের জল না ঢুকে, তার জন্য ব্যবস্থা নেওয়া উচিত।
আপনার নাম?
আমার নাম সুব্রত। পুকুরটা সংস্কার করাই আমাদের মেন উদ্দেশ্য।
আপনি পুকুর মালিক?
আমরা সাতজন আছি পুকুর মালিক, সাতজন মিলে পুকুরটা সংস্কার করে, আমাদের কারোই পুকুর নেই, যাতে আমাদের সবার পুকুর থাকে, একটা মাছ চাষ হয়, সেই উদ্দেশ্য নিয়েই পুকুরটা সংস্কার করা। ওনারা এসে বললেন যে আপনারা কাজটা বন্ধ রাখুন, আপনারা আমার সাথে কথা বলুন এবং আপনারা সংস্কার করাতে চাইলে পারমিশন নেন, তারপরে পুকুর সংস্কার করেন।
আপনার নাম?
আমার নাম সুব্রত সাহু। সুব্রত সাহু আমার নাম।
বাড়ি?
বাড়ি RAIPUR.